আসো গো, আমার বড় পাখা সাপে কামড়েছে গো, দৌড়ে আসো দৌড়ে আসো।
মন আমার দেহ তোরি, যেদিন তোর তালা খুলিবে থাকবে তো এই একা ঘরে, তোর সাথে কেউ থাকবে না রে, থাকবে তুই একা। ঘরের চাবি পরের হাতে, আরে ঘরের চাবি পরের হাতে।
যেমনই রোদ তেমনই গরম, গায়ে যাবো কি গিরি? আজকে দূরে পারে যাবো না, কাছে করলে থাকবো, নাহলে পেটও চলবে না। এত রোদ গরমে একটা ছাতা কেনারও সামর্থ্য নাই। বিষয় রোদ নাকি আর? ভাই আমাকে একটু সাহায্য করেন ভাই।
আমি সব সাহায্য টাহায্য করতে পারবো, তুমি যাও।
ও ভাই, আমরা তো গরিব মানুষ, আপনারা না দিলে কেরা দেবে বলেন?
আমার ছেলে বাইরে চাকরি করতে গেছে, এখনো টাকা ফাটা পাঠায়নি, আমি কিছু দিতে পারবো না, তুমি যাও এখন।
আপনার ছেলে নাই তো কে, আপনি তো বড় লোক মানুষ, আপনি চাল গম নাইলে দেন।
তোমার চাল কম দেবো, কত কষ্ট হয় তৈরি করতে, তুমি যাও এখন যাও।
কি হলো বাপ, কে কি বলছে?
ওই লোকটা শুধু সাহায্য চাইছে।
আমার সব সামলানো হয়ে গেছে, আর কিছু দিতে পারবো না, চল যাও। এই বাড়িটা দেখি এসে বলবে সাহায্য করো, ও এসে বলবে সাহায্য করো, তুমি চল যাও, সাহায্য করতে পারবো না।
সব ফকিরেই বলে যে বাড়িতে কিছু নিতে পারিনি, আমিও তো নিতে পারলাম না। পরে লেগে বাইরে বসে বসে হাওয়া খাচ্ছে, ফ্যানে কারেন্ট বেরোয় গেলি। আল্লাহ তোমাকে কি হেকমত দিও।
ফকিরটা বললো আল্লাহ ওকে হেকমত দিও। হেকমতটা কি মা?
তুই তো রোজাও করবি নি, নামাজও পড়বি নি, হেকমত তুই কি বুঝবি?
ছেলে আছে বাইরে, ছেলে যেন খুব চিন্তা হয়। আমি যা করি সব ছেলের লেগে, কেউ জন্য করি না।
ছেলে লেগে করছে, চলো বাড়ি যাই।
বাড়িতে গেলেও তো ফ্যান চালাতে হবে, কারেন্টটা পুড়বে। যাক যা পুড়বে পুড়বে, বাড়ি যাই।
ওই বড় বার লাগি মান সম্মান থাকবে না আমার।
কি দোষ করেছি তোর?
তোমার লাগি রাস্তাঘাটে আমি বেড়াতে পারছি নি।
তুই কিসের জন্য রাস্তায় বেড়াতে পারছিস নি?
কি কারণে তোমার লাগি আমি বেড়াতে পারছি নি? এ ধরে ও বলছে, ও ধরে ও বলছে, তোমার আর এত সম্পত্তি আছে, তা তুমি কি করবা সম্পত্তি? তো আর ময়রি দেখো তোমার কি আছে।
আমি বললো লোকের লাগি, লোকের জন্য আমি জিনিস তৈরি করেছি নাকি?
তুমি জায়গা থাকতে তুমি লোককে দান মান করবে না, আর আমাদের কথা শুনতে হবে।
আমি লোকের জন্য জিনিস তৈরি করি? তোর জ্ঞান আমি শুনবো, তুই বাড়ি যা এখন।
আমার জ্ঞান শুনতে হবে না, তুমি একবার মরি দেখো না।
আমি মরি কি দেখবো রে?
তোমার একটা যুক্তি নিয়ে দেখো, তুমি মজাক মজাক করে মরি দেখো, তোমার পাশে কি আছে দেখবা।
ঝুঁকিরে তো মন্দ না।
আমার কাছে যুক্তি আছে, তুমি মাঠে চলো না।
এই গাছগুলি সবই আমার, এবার এই বছর একটা আমার ধরলো না, কি হবে এবার?
তোমার গাছে আম ধরবে কি? তুমি জাকাত দাও না, ধরবে কি তোমার গাছে আম? বাগানে ছেলে পিলে ঢুকতে দাও না, আম কেন আল্লাহ তোমাকে দিবে? এবার তুমি মরি দেখো না, তোমার ছেলে পিলে কেউ আসে কি দেখো, আসবে এসে কি বলবে তুমি দেখবা, তোমার ঢেকির বাই দি।
ঠিক আছে লে আমি শুনু।
আসো গো, আমার বড় বাবা সাপে কামড়েছে গো, দৌড়ে আসো দৌড়ে আসো। রোজা করে পাবো গো, আমি এখন রোজা করে পাবো গো।
কি হলো গো এখানে?
বড় বাবা সাপে কামড়েছে,
আমি আসার সময় দেখলাম একটা শহীদ নামে একটা কবিরাজ ওখানে বসে আছে, তাড়াতাড়ি ওখানে যাও।
তুমি একটু বাড়িতে বুলা কাজিনি দি দেখি পাঠাও গা। আমার ওইখানে বড় আব্বা বড় বাবাকে সাপে কামড়েছে, একটু তাড়াতাড়ি চলেন তো,
কোথায়? চলো।
চলেন।
এ রোগী, এ রোগী বাঁচতে পারে? রোগীর আপন কেউ আছে?
আসে
তাদেরকে ডাকো,
ডাকতে পাঠিয়েছি, এখন আসছে।
আসুক, বসো।
আব্বা তোমার কি হয়েছে গো?
টাকা লাগে আমি দিব, আমার আব্বাকে ভালো করতে।
তোমার আব্বা ভালো হবে, তোমার আব্বার বিষ তোমার গায়ে দেবো, তুমি মারা যাবা, তোমার আব্বা ভালো হয়ে যাবে। তুমি তাতে কি রাজি?
আচ্ছা মরুকা, আমি আর জোয়ান কালে মরছি না।
তাহলে তোমার আব্বার বিষ তুমি নেবা না?
আমি আর আমি চাকরি বাকরি সাথে আমি আর
তাহলে তো ছেলে পালিয়ে গেল, আর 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 কেউ আছে?
হ্যাঁ আমার মা আছে।
তাহলে ওকে ডাকো।
ঠিক আছে, ডাকার ব্যবস্থা আমি করে দিচ্ছি। একদিন গিয়ে তুমি ডেকে আসো কাছে নি।
এ তোর কি হলো রে বেটা?
এটা কে?
এটা আমার মা।
তাহলে আর মাটা না?
হ্যাঁ।
ও বুড়িমা, আপনার ছেলে বাঁচবে, আর শরীরের যত বিষ আছে তোমার শরীরে দিয়ে দেবো, তুমি মরে যাবা, তোমার ছেলে রাজা হয়ে যাবে। রাজি?
তো বিষ আছে সব আমার শরীর ঢুকে দাও, না আমার ছেলে বাঁচিয়ে দাও।
ভাইপো আমি সবই শুনলুম মরি।
সেই করছে সেই তোমাকে দেখছো কি করছে?
বাইরে সব ধান খেরত করে দেবো।
তুই মরিসনি?
না,
বড় আব্বাকে শিক্ষা দেওয়ার লেগে মরতে বলি অভিনয় করতে বলেছিল, কামড়া নিয়ে অভিনয় করতে বলেছিল।
আমার ছেলে কষ্ট করে পড়েছি, সেই ছেলে আমাকে এখন দেখলো না।
আমার টাকা দাও, চলে গেলে তো হবে না, আমার টাকাটা দাও।
কবিরাজ মশাই,
পাঁচশো টাকা তো লাগবেই।
দাদি পাঁচশো টাকাটা দিদা তুমি লেখছো দিদা।
তোমার ছেলে অভিনয় করে কে কেমন মানুষ চিনলো। তোমরা এখন বাড়ি যাবা, থাকবা। এই কাজ আর করবা না, দান খারাপ সব করবা। এই দেহটা পাঠিয়েছে উপর আল্লাহ, এই দেহতে এ করা আছে। হ্যাঁ, মন আমার দেহ তোরে সুন্দর করে এমন ঘর বানায় আছে, মন আমার দেহ তোরি ঘরে চাবি মেরে দিলাম ছেড়ে চলতে আছে জনম ভরে। মন আমার দেহ তোরে সুন্দর করে এমন ঘর বানায় আছে, মন আমার দেহ তোরে। যেদিন তোর তালা খুলিবে থাকবে তো এই একা ঘরে, তোর সাথে কেউ থাকবে না রে, থাকবে তুই একা। ঘরের চাবি পরের হাতে, আরে ঘরের চাবি পরের হাতে। যেদিন পাঠাবে তোর সমনে জারি, আরে লোকে দেখিবে সারি সারি। সেদিন তোরে দেখবি না রে, সেদিন তোরে দেখবি না রে, থাকবে তুই অন্ধকারে। ঘরের চাবি পরের হাতে, হরে ঘরের চাবি পরের হাতে। আরে ঘরে চাবি মেরে দিলাম ছেড়ে চলতে আছে জনম ভরে, আরে চলতে আছে জনম ভরে। ঘরের চাবি পরের হাতে, হরে ঘরের চাবি পরের হাতে।